হ্যালো বন্ধুরা, আমার দেখো দোল খেলা ঠাকুরের সাথে শুরু হয়ে গেল। প্রথম দোল খেলা আমি ঠাকুরের সাথে শুরু করলাম। যদি না থাকে তোমাকে বাজারে পাঠাবো। এই দেখো, সকলকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। তোমরা অনেক ভালো কাটুক তোমাদের এই দোল পূর্ণিমা। হ্যাঁ হ্যাঁ মহাদেব, দেখো হয়ে গেল ঠাকুরের সাথে দোল খেলা। এরপরে যাবো সকলের সাথে আবির খেলতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা শুভেচ্ছা। সকলে অনেক মজা করো আজকের দিনে। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে মাসি বাড়ি, তার জন্য মাসি বাড়ি এখন যাবো। এখন যাবো টোটোয়, টোটোয় করে বাস, দেখি এখন কি পাই। চলো দেখো দেখো। তো বন্ধুরা চলে এসেছি হচ্ছে মাসি বাড়িতে। আর মাসি বাড়ি এসে আমার সন্তু দাদা আমাকে রং মাখিয়ে দিয়েছে। রং মাখার সাথে সাথে একটা টুপিও দিয়েছে। দাও আমার টুপিটা, এই দেখো, দাঁড়াও টুপিটা পরি ঠিকঠাক করে।
এসেই আগে পেট পুজো করে নিচ্ছিলাম, কারণ পেট খালি থাকলে রং খেলে মজা হবে না। তাই আগে একদম পেট পুজো করে পেটকে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে তো শুরু হবে হচ্ছে আমাদের রং খেলা। এই যে মাসি সকাল সকাল রান্না করেছিল মাংস আর ভাত।
আমি এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম হালকা করে। এরপরে যাচ্ছি দাদার দোকানে রং খেলতে। দাদাকে ভূত বানিয়ে দেবো এই বছর। বহু যুগ পর মাসি বাড়িতে আবারও রং খেলা। দাদাকে ভূত বানিয়ে দেবো, দেখো না। তোমাকে রং মাখিয়ে দিই। হ্যাঁ, আমার মাকে ভূত বানিয়ে দিলাম আমি। আমার মাকে কেউ এখনো রং দেয়নি। তা সুন্দর করে লাগিয়ে দিই, সুন্দর করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ও এ খেপা বাপ্পা, বাপ্পা।
এই জায়গাটা হচ্ছে দুর্গাপুর এমএমসির এবিএল। তো এখানে প্রত্যেক বছর হোলি উৎসব পালিত হয়। এই বছর হয়নি, কারণ হচ্ছে ঝুট ঝামেলার জন্য। তাই একটু মাসির বাড়ির থেকে সামনেই একটু দেখতে গেছিলাম, তাও মোটামুটি ভালোই ভিড় হয়েছিল।
দাঁড়া রে, আমি দেখতে পেলাম না।
বলছি কি, এই
হয়ে গেছে।
আর ওইখানে গিয়ে বন্ধুদের সঙ্গেও দেখা হয়ে গেছিলো, বন্ধুদের সাথেও রং খেলে এবারে চলে এলাম হচ্ছে আবার বাড়ির দিকে। আর আমি বাড়িতে এসে দেখছি যে আমার মেসো দেখো কি কাণ্ড করেছে, বড় বড় দুটো বক্স একদম বাইরে লাগিয়েছে আর গান চলছে, একদম পুরো হোলির মহল তৈরি করে দিয়েছে। আর এটা হচ্ছে আমার বরদা, মানে আমার বরকাদা। ও তো কিছুতেই রং মাখবে না, আমাকে বলছে একটুখানি দিবি, বেশি রং দিবি না, মাথায় দিবি না, ইয়ে করবি না। বছরে একবার হোলি, এত বছর পর, তাও আবার দেখো কি করেছে। আমি মাথায় দিতে যাচ্ছি, এবারে দেখো আমাকে আটকে দিচ্ছে। কত চেষ্টা করছি কিন্তু রং খেলবে না। আর আমিও সেরকমই বোন, রং খেলবি না মানে রং তো তোকে খেলতেই হবে। দেখো কি কাণ্ড করেছি। বেচারা যখন দেখলো যে না, আমার কাছে আর কোনো উপায় নেই, রং তো মাখতেই হবে, দিয়ে রং মাখিয়ে দিয়েছি ওকে। এবারে দেখো আমি ও কী করে, আমার কোনো জায়গায় ওর পছন্দ হয়নি, আমার মাথাটাই ওর পছন্দ হয়েছে একদম। ওর সাথে রং খেলে দিয়ে হচ্ছে মেসো মাসি বড়দের পায়ে আবির দিয়ে মা করে দিচ্ছিল আমার ক্যামেরাম্যান। এই যে মা মাসি খেলছে রং। এবছর সত্যি অনেক মজা হয়েছে, আর বহু বছর পর আমরা পরিবার একসাথে হয়ে রং খেলেছি। আর মাসিদের ওইখানে গেলে এক আলাদাই এনার্জি। আমাদের এইখানে সত্যি কথা বলতে আমাদের এইখানে না, আমরা যেখানে থাকি এখানে একটু হিংসা হিংসিটা বেশি, হ্যাঁ একটু বেশি কি প্রচুরই বেশি না এই সে। আমার মাসিদের ওখানে সবাই সমান, মিলে মিশে একদম ভাল লাগে। আর আমার বাড়িতেও থাকলে এবছর মানে রঙও খেলা হতো না। মেসো তো একদম গান লাগিয়ে মহল বানিয়ে দিয়েছিল, আর গানের রিদিমে এক একটা মিউজিকগুলো দেওয়া গেলে কত ভালো ভালো হতো বলো, কপিরাইট পড়তো না। এই যে সবাই এখানে রং খেলছি, আমার রং খেলা, আমি যাচ্ছি আবার এক দুজন আসছে রং মাখিয়ে দিচ্ছে, যাচ্ছি আবার এক দুজন। আমার মাসিদের ঘরেই আমরা খেলেছি, সবাই এসেছিলো রং মাখাতে আমাদেরকে। এই দেখো, এই দুটো হচ্ছে আমার মায়ের জামাইবাবু, ভূত বানিয়ে দিচ্ছে দেখো। এইরকমই তো ভাল লাগে তাই না? আমার মেসো দেখো, এরপরে ভিডিওটা কিন্তু যেমন হোলির ভিডিও কিন্তু সেরকম একটু মজাদারও আছে। কেন বলো তো, কিছু কিছু জায়গায় দেখো যে তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এই দেখো মা এখানে হাসছে, কারণ হচ্ছে আমার মেসো হচ্ছে রং মাখবে না, রং মাখবে মানে আবির মাখবে, আর আমার মায়ের হাতে আছে পেন্ট, এ আমার মাকে ধরেছে। আর আমার মেসো দেখো এরপরে দৌড়ে পালাবে, বলছে পেন্ট আমি খেলবো না। দেখো আর আমার মা কি করেছে এটা তো জানেই না, আমার মা আবিরের মধ্যেই পেন্টগুলোকে মিশিয়েছে, দিয়ে দুই জামাইবাবুর মাথায় ঢেলেছে, গালে দেয়নি তো কী হয়েছে, মাথায় ঢেলেছে। আর তোমরা কেমন হোলি খেলেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমিও বেশ হোলি সুন্দরই খেলেছি, এই যে একে মাখাচ্ছে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো যদি তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু কমেন্টে জানিও কোন জায়গার ভিডিওটা, মানে কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর দেখো সবাইকে বারণ করছিলাম মাথায় আবির দিবি না, কিন্তু তারা কি আর শোনে। আমার বন্ধুটা বেশি বদমাশ, প্রত্যেক বছর আমার মাথায় ঢালে। তো দেখো মাথা থেকে একদম মাথাতেই মনে হয় আমার 1 কেজি আবির চলে যাচ্ছে। তো তোমরা কেমন হোলি কাটলে, কে কে কোথায় গেছিলে? আমাদের এবছর শান্তিনিকেতন যাওয়ার কথা ছিল, বাট শুনলাম যে শান্তিনিকেতনে নাকি এবছর হোলি হয়নি, সেই কারণে শান্তিনিকেতন যেতে পারিনি। তো কমেন্টে কিন্তু জানিও হ্যাঁ তোমাদের হোলি কেমন কাটলো। আর আমার হোলির ভিডিও তোমাদের জন্যই কিন্তু ব্লগগুলো বানালো, নাহলে কিন্তু আমার ব্লগ বানানোর কোনো ইয়ে নাই, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্যই।
তারপর হচ্ছে মাসিদের আশেপাশে লোক এসেছিলো সবাই রং মাখাতে। দেখো সব ভূত হয়ে গেছে, গানের তালে তালে সব নাচ। দেখো এই যে এ আমাকে মাখাতে আসছে, আমি ঘরের ভিতরে দাঁড়িয়ে আছি তাও এ আমাকে মাখাতে আসছে। দেখো কাউকে আর চেনা যাচ্ছে না। এই দেখো আমার মাকে ধরেছে এইখানে, মা অনেক পেন্ট লাগিয়েছে, এবারে মাকে পেন্ট লাগিয়েছে। আমার রং খেলা শেষ হয়ে গেছিলো, মা ওদের হয়নি, মা ওরা আরও খেলছিল। তো আমি বললাম যে আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে হচ্ছে আবার ইয়ে করব। তো আমি ফ্রেশ হতে চলে গেছিলাম। আমার অবস্থা দেখো পুরো, তাও তো এবছর কম দিয়ে স্নান টান।
হোলি ঠলি আমাদের খেলা শেষ, এখন আমি বসেছি হচ্ছে খেতে, সিম্পল একদম। এই যে মাছ, সাথে হচ্ছে চিকেন, যে ওরা খাবে হচ্ছে মাটন। তাই বাবা আমি বাইরে আমার খাবার দাবার নিয়ে চলে এসেছি, আমি সন্ন্যাসী মানুষ তার জন্য।
পিছন থেকে জায়গা ছিল, বড় একটা জানলা খুলে হ্যাঁ জানলা এই জানলা একটা ওইদিকে করতে ওটা তো জায়গা আছে।
দেখো বন্ধুরা, সারাদিন তো অনেক মজা করলাম রং ঠং খেলে। এখন সন্ধ্যা হয়ে গেছে, খাচ্ছি হচ্ছে ঘুগনি। এটা হচ্ছে গোপালের ভোগ, নিরামিষ ঘুগনি, আর খেতে সত্যি খুব সুন্দর হয়েছে।